সফল জীবন লাভের জন্য প্রয়োজন সংগ্রাম, আর আপনাকে এই সংগ্রাম করতে হবে সবার প্রথমে নিজের সাথে। আপনার নিজের অভ্যাস পরিবর্তন যদি আপনি করতে পারেন, তাহলে আপনি জানবেন যে আপনি বাজিমাত করে ফেলেছেন, আপনি বিজয় লাভ করেছেন। কারণ অভ্যাসকে জয় করাই হলো জীবনের পরম বিজয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদিন ভক্ত মণি মল্লিককে নির্দেশ দিচ্ছেন, ঘরের মধ্যে তোমরা এই জিনিসটি রেখো, তাহলে দেখবে তোমাদের জীবন অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। কি জিনিস আর কেনই বা রাখতে বলেছিলেন? ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, আপনার এই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি যতক্ষণ না সফল হচ্ছেন ততক্ষণ আপনার চেষ্টা কেউ দেখবে না। আর মজার কথা এই যে সফলতার পেছনে আপনার এই চেষ্টাটাই সব থেকে বেশি প্রয়োজন। আর একটি বাস্তব সত্যি কথা এই যে আপনি যদি কোনো কিছু মন থেকে চান তাহলে আপনি সেটা পাবেনই। বিশ্বের এমন কোনো শক্তি নেই যে আপনাকে সেই পাওয়া থেকে আটকাতে পারে। আর ঠিক সেই জন্যে আপনাকে তো ক্রমাগত চেষ্টা করে যেতেই হবে। একদিনে তো আপনি শিখরে উঠতে পারবেন না। আর চেষ্টা করার জন্য প্রয়োজন শান্তিপূর্ণ জীবন। আর শান্তি আপনি জীবনে তখনই পাবেন যখন আপনি জীবনের যে কোনো পরিস্থিতিকে খুব সহজভাবে গ্রহণ করতে পারবেন। চরম দুঃখেও আপনি যেমন স্থির থাকবেন, আবার খুব আনন্দের মুহূর্তেও আপনি স্থির থাকবেন। আপনার জীবনে যখন টালমাটাল অবস্থা, চারিদিকে আপনি দেখছেন অন্ধকার, তখনও আপনাকে যেমন শান্ত, ধীর, স্থির, ধৈর্য ধরে থাকতে হবে। আবার ঠিক উল্টো দিকে আপনি যখন সফলতার শিখরে উঠে যাবেন তখনও কিন্তু আপনার বেতালে পা পড়লে চলবে না। আপনি যদি বেতালে পা একটি বার ফেলে দেন তাহলে ওই শিখর থেকে নিচে পড়তে এক মুহূর্ত দেরি হবে না। আর আপনার পা যাতে বেতালে না পড়ে তার উপায় রয়েছে ঠাকুরের কথায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন যে যদি তোমরা খুঁটি ধরে সংসারে থাকো তাহলে তোমাদের কখনো বেতালে পা পড়বে না। আর এই খুঁটি ধরা হলো বিশ্বাসের খুঁটি, ভক্তির খুঁটি। ঠাকুর বলছেন যে এই বিশ্বাস আর ভক্তি একেবারে শক্তপোক্ত হবে তখনই যখন এর মধ্যে থাকবে না কোনো দেখনদারি। ঠাকুর একদিন দক্ষিণেশ্বর মন্দিরে উপস্থিত ভক্তদের উদ্দেশ্যে বলছেন, হাজরা এখানে অনেক জপ তপ করত, কিন্তু তার বাড়িতে স্ত্রী, ছেলেপুলে, জমি এসব ছিল। কাজে কাজেই একদিকে জপ তপও করে, আবার ভেতরে ভেতরে দালালিও করে। এসব লোকের বুঝলে কথা ঠিক থাকে না, বলে এক আর করে এক। এদের কথায় আর কাজে যে বড্ড অমিল। কথায় আর কাজে মিল না থাকলে বিশ্বাস আর ভক্তির খুঁটিটাকে শক্তপোক্ত করে ধরতে পারবে না, আর ঠিক তখনই বেতালে পা পড়বে।
এইসব লোকেদের থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। ঘরে সন্দেশ পচে যেত, কিন্তু তবুও হাতে ধরে এইসব লোকেদের আমি দিতে পারতুম না। আবার অন্যদিকে অন্য লোকের হেগো ঘটির জল তাও আমি নিতে পারতুম, কোনো অসুবিধে হতো না। আর ঠিক সেই জন্যেই যাতে কখনো বেতালে পা না পড়ে, জীবন যাতে সুন্দর হয়, সফল হয়, সেই জন্যে ঠাকুর মণি মল্লিককে ঘরের মধ্যে একটি জিনিস রাখতে বললেন। ঠাকুর মণি মল্লিককে বললেন যে ঘরের দেওয়ালে সবসময় একটি সাধুর ছবি রাখবে, তাহলে যখনই সেই ছবির দিকে তোমরা তাকাবে তখনই ঈশ্বরের উদ্দীপনা মনের মধ্যে হবে, সবসময় ঈশ্বরের কথা ভাববে। ঈশ্বরকে উপলব্ধিতে লাভ করা, সেটাই তো জীবনের সার সত্য, আর বাকি সব মিথ্যে। তবে সাধুর ছবি রাখার আগে তাকে যাচাই করে তো তোমাকে নিতে হবে। এমন অনেক সাধু আছে হিমালয়ের গুহায় থাকে, গায়ে ছাই ভস্ম মাখে, অনেক উপোস কাপাস করে, অনেক কঠোর নিয়ম পালন করে, কিন্তু তাদের মন কামিনী কাঞ্চনে। সেই সব লোককে আমি বলি ধিক। কিন্তু আবার অনেকে আছে সংসারে থাকে, সাধারণভাবেই থাকে, কিন্তু তাদের মন সব সময় ঈশ্বরে, কামিনী কাঞ্চনে এতটুকু বদ্ধ নয় তারা। তারা দিব্যি খায় দায় ঘুরে বেড়ায়, তাদেরকে আমি বলি ধন্য। তাই সাধু এবং অসাধু এদের মধ্যে যে তফাৎ তোমাদের করতে হবে, বুঝে নিতে হবে যে কারা প্রকৃত পক্ষে সাধু। ঠাকুরের এই কথা শুনে মণিমল্লিক হাসছেন। তিনি বলছেন, হ্যাঁ ঠাকুর, নন্দিনীর ঘরে তিনটে ছবি রয়েছে যে। নন্দিনী ছিলেন মণিমল্লিকের বিধবা কন্যা, তিনি ছিলেন ঠাকুরের বিশেষ ভক্ত। প্রথম ছবিটি রয়েছে একটি মেমের, তিনি প্রেয়ার করছেন। আরেকটি ছবি আছে যেখানে দেখাচ্ছে একজন মানুষ বিশ্বাসের পাহাড় ধরে রয়েছে, আর তার নিচে রয়েছে অতল সমুদ্র। বিশ্বাসের পাহাড়টি যদি সেই মানুষটি ছেড়ে দেয় তাহলে অতল সমুদ্রে গিয়ে পড়বে। আরেকটি ছবিও নন্দিনীর ঘরে রয়েছে, যেখানে রয়েছে প্রদীপের তেল ভরে বসে রয়েছে বেশ কিছু বালিকা, বর আসবে বলে। যে ঘুমিয়ে পড়েছে সে যে বর এলে দেখতে পাবে না। এখানে বর অর্থে ঈশ্বর, তার আসার অপেক্ষায় রয়েছে বেশ কয়েকজন বালিকা। ঠাকুর বলছেন তা বেশ বেশ। সেখানে উপস্থিত ছিলেন ভবনাথ। ভবনাথের উদ্দেশ্যে ঠাকুর বললেন, যাস তো একদিন, বেশ সুন্দর সুন্দর ছবি রয়েছে, গিয়ে দেখে আসিস। ঠাকুর বলছেন খুঁটি ঠাকুর বলছেন এই খুঁটি ধরে থাকার জন্যে বিশ্বাসের বড় প্রয়োজন।
দেখো, বাঁকা নদী দিয়ে অনেক ঘুরে ফিরে গন্তব্যস্থলে পৌঁছানো যায়, কিন্তু যখন নদীতে প্লাবন আসে তখন তো চারিদিক জলে জলাকার, ডাঙাতেও জল। তখন কেমন সোজা চলে যাওয়া যায়, কেমন অল্প সময়ের মধ্যেই গন্তব্যস্থলে পৌঁছে যাওয়া যায়। এই বিশ্বাসের জোরটি যে ভীষণভাবে দরকার। বিশ্বাসের প্লাবনে মনকে প্লাবিত করো আর জীবনকে সুন্দর এবং সফল করে তোলো। ঠাকুরের এই আশীর্বাদ রয়েছে প্রত্যেকটি ভক্তের মাথায়। ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। আর আপনার সুচিন্তিত মতামত কমেন্টস বক্সের মধ্যে জানানোর অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছেই নোটিফিকেশানটি সবার প্রথমে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।